যদি তুমি চাও যে ফার্স্ট অ্যাটেম্পটে WBP sub inspector exam crack করবে, তাহলে আজকে একমাত্র এই ভিডিওটি তোমার জন্য। তোমাদের আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে তোমরা কিভাবে ফার্স্ট অ্যাটেম্পটে WBP sub inspector exam crack করবে, বা তোমরা কিভাবে যে পাঁচটা স্টেপ তোমরা যদি ভালোভাবে ফলো করো তাহলে তোমরা কিভাবে 200 এর মধ্যে 180 প্লাস পেতে পারো, সেই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা ডেডিকেটেড স্টুডেন্ট আছো, তোমরা যারা চাচ্ছ যে আমি সাব ইন্সপেক্টর হবই, বা যাদের ড্রিম জব যে আমাকে সাব ইন্সপেক্টর হতে হবে, বা এটা আমার স্বপ্ন যে আমি সাব ইন্সপেক্টর হব, তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আর তোমরা যারা আসছো যে অটো ক্লিক করে থাম্বনেল দেখে ক্লিক করে আসছো যে একটু জাস্ট দেখে আসি, তাহলে তোমরা এখনই এই ভিডিওটি স্কিপ করে দিতে পারো। যারা সিরিয়াস আছো প্রিপারেশন নেওয়ার জন্য, বা যারা ভাবছো বা যাদের টার্গেট রয়েছে যে আমি একটা সাব ইন্সপেক্টর এর জব করব, তারা অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবে। তো এই যে how to crack WBP sub inspector exam, তো এক্সামটিকে ক্র্যাক করার জন্য তোমাদের মোট এই যে পাঁচটা স্টেপ রয়েছে, এই পাঁচটা স্টেপ তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে ফলো করতে হবে। তোমরা যদি এই পাঁচটা স্টেপ খুব ভালোভাবে ফলো না করো, তোমরা কিন্তু ভালো একটা স্কোর করতে পারবে না। 200 এর মধ্যে 180 কোনোভাবেই তোমরা যেতে পারবে না, যদি না তোমরা এই পাঁচটা স্টেপ খুব ভালোভাবে ফলো করো। তার আগে দেখো, এই পাঁচটা স্টেপকে আলোচনা করার আগে তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে আন্ডারস্ট্যান্ডিং এক্সাম প্যাটার্ন, এক্সামের প্যাটার্নটাকে জানতে হবে। এই এক্সামের প্যাটার্নটাকে তোমরা যদি ভালোভাবে না জানো বা প্যাটার্নের উপর তোমাদের কাছে যদি কমান্ড না থাকে, তোমরা কিন্তু ভালো স্কোর করতে পারবে না। প্রথমত তোমাদের এক্সাম প্যাটার্নের মধ্যে একটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে syllabus. syllabus তোমাদের যে WBPRB board যে রয়েছে, যে বোর্ড তোমাদের এই সাব ইন্সপেক্টর এক্সামটাকে কন্ডাক্ট করায়, তার যে syllabus রয়েছে অফিসিয়াল syllabus, সেই syllabus টা কিন্তু তোমাদের লাইন বাই লাইন মনে রাখতে হবে যে কি কি বলছে। দেন যখন তোমাদের syllabus আয়ত্তে চলে আসবে তখন তোমরা কিন্তু করবে হচ্ছে PYQ। এই দুটো জিনিস কিন্তু তোমাদের কাছে ব্রহ্মাস্ত্র। কারণ হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন তোমাকে বলে দিবে যে কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কি কি থেকে কোশ্চেন্স প্রত্যেকবার এসেছে, কোন কোন টপিক থেকে বারবার কোশ্চেন্স রিপিট হয়েছে, এটা কিন্তু তোমাকে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স বলে দিবে। আর syllabus তোমাকে বলে দিবে যে কোন কোন টপিকগুলো আমাকে পড়তে হবে। এই জিনিস তোমাদের আন্ডারস্ট্যান্ডিং খুব ভালোভাবে থাকা চাই প্রিভিয়াস ইয়ার্স এবং syllabus এর ওপর। syllabus রিলেটেড এর আগে অনেক ভিডিও রয়েছে, তোমরা ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে এবং প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স কিভাবে অ্যানালাইজ করতে হয় সেটাও তোমরা পেয়ে যাবে।
তো দেন এখন আমরা আলোচনা করব মেক এ প্রিপারেশন স্ট্র্যাটেজি। আমরা যে সাব ইন্সপেক্টর, আমি এখনই সবার প্রথমে যে বললাম যে WBP sub inspector কিভাবে ফার্স্ট অ্যাটেম্পটে ক্র্যাক করতে পারবো, তাহলে এই ক্র্যাক করার জন্য তোমাকে একটা ওয়েল প্ল্যান্ড স্ট্র্যাটেজি বানাতে হবে, প্ল্যানিং করে বানাতে হবে। তার কারণ প্ল্যানিং ছাড়া কিন্তু কোনো কিছু পসিবল হয় না। তোমাদের একটা প্ল্যানিং করে সেটাকে করা দরকার। তো প্ল্যানিং এর মধ্যে সবার প্রথমে স্টেপ 1 যেটা রয়েছে, সেই স্টেপ 1 তোমাদের হচ্ছে ক্রিয়েট স্টাডি প্ল্যান। একটা স্টাডি প্ল্যান তৈরি করতে হবে যে আমি এইভাবে পড়বো। এই স্টাডি প্ল্যানের মধ্যে 3টা থেকে 4টা জিনিস রাখতে হবে। একটা হচ্ছে শিডিউল। শিডিউল বলতে একটা স্টাডি প্ল্যান বলতে আমি এক মাসের মধ্যে বা একদিনের মধ্যে কোন কোন সাবজেক্টকে পড়বো, কিভাবে পড়বো, কতটুকু পড়বো, সেটা হচ্ছে আমার শিডিউলের মধ্যে থাকবে। একদম পুরো 3 মাস, 4 মাস, 5 মাস যতদিন আমি টার্গেট নিয়ে পড়বো ততদিনের একটা শিডিউল বানাতে হবে। দেন হচ্ছে গোল। কিছু গোল সেট করতে হবে। গোল বলতে কেমন, ধরে নাও আমি একটা 5 মাসের 5 মান্থ প্ল্যান তৈরি করেছি। তো এই 5 মান্থ প্ল্যানটাকে আমাকে প্রথমে করতে হবে মাসে, যেমন 5 মাসে 1 2 3 4 5, এই 5 মাসে আমাকে ভাগ করতে হবে। প্রথম যে মাস আছে, এই প্রথম মাসে আমি কি কি পড়বো, এই এক মাসে কতটুকু পড়লে আমার বাকি 4 মাসে আমার syllabus কভার হবে, সেটা কিন্তু এই 5 মাসের এক মাসের মধ্যে আমাকে ধরতে হবে। এই এক মাসে আমি যতটুকু পড়বো ততটুকু আমি ডেতে, ডে 1 ডে 2 30 দিন করে আমি 30 দিন করে ভাগ করে নেব। তাহলে ডে 1-এর একটা গোল চলে গেল। তাহলে আমরা কি করলাম, দুটো গোল তৈরি করলাম, একটা হচ্ছে শর্ট টার্ম গোল আর একটা long term goal. Short term goal মানে ডে 1 যতটুকু পড়বো, একটা অ্যাভারেজ আমরা হিসাব করব যখন আমরা প্ল্যানটা তৈরি করব যে একদিনে আমি এতটুকু করলে এক মাসে এতটা কভার হয়ে যাবে, আর এক মাসে যদি এতটা কভার করি তাহলে 5 মাসের মধ্যে আমার এগুলো syllabus সাবজেক্ট কভার হয়ে যাবে, মক টেস্ট দেওয়া হবে এবং প্র্যাকটিসও বেশি পরিমাণে যাতে হয় সেই হিসাবে একটা গোল তৈরি করব। তারপরে হচ্ছে রিভিশন। এই যে একদিনের যে গোল তৈরি করব, 30 দিনের যে গোল তৈরি করব, সেগুলো রিভিশন কিন্তু খুব ভালো করে দিতে হবে, বারবার দিতে হবে। যদি তুমি সব পড়ো, যে শিডিউল করে নিলে, গোল করে নিলে, তোমার পড়া সব কমপ্লিট, যদি তুমি রিভিশন না দাও আর প্র্যাকটিস না করো, ট্রাস্ট মি, তোমরা রেজাল্ট করতে পারবে না, এমনকি তোমরা এক্সাম অবধি ক্র্যাক করতে পারবে না যদি তোমরা রিভিশন এবং প্র্যাকটিস না করো। তোমরা সারা বছর পড়ে যাও, গিয়ে পরীক্ষার দিন দাও, তোমরা স্কোর করতে পারবে না যতক্ষণ না তোমরা রিভিশন এবং প্র্যাকটিস করবে। রিভিশন এবং প্র্যাকটিস এমনই একটা চাবি যে তোমাকে একদম সাকসেসের মধ্যে নিয়ে যাবে, রিভিশন এবং প্র্যাকটিসিং। দেন 2 নম্বর স্টেপ হচ্ছে তোমাদের Focus on weak areas. তোমাকে এই যে প্রিপারেশন চলাকালীন তোমাদেরকে দুটো জিনিস ভালোভাবে ফলো করতে হবে। একটা হচ্ছে তোমার উইক এরিয়াস আর একটা হচ্ছে স্ট্রং এরিয়াস, যেটাতে তোমরা কমান্ড আছে, যেটা তোমরা বুঝো বা মনে করো যেটা তোমরা খুব ভালোভাবে করতে পারো, সেটা মনে করো যে তোমাদের এই স্ট্রেংথের মধ্যে চলে যাবে। আর যেটা তোমরা করতে পারতেছো না বা পড়তেছো কিন্তু মনে থাকতেছে না, তার জন্য তোমার সেটা হচ্ছে উইক এরিয়াস। এই দুটো জিনিস তোমাকে ভালোভাবে আইডেন্টিফাই করতে হবে এবং যেটা তোমার উইক এরিয়া সেটাকে কিন্তু তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে। এই উইক এরিয়াসটাকে প্র্যাকটিস করে তবেই সেটাকে স্ট্রেংথের মধ্যে নিয়ে আসতে হবে। সমস্ত কিছু পরীক্ষার আগের দিন হইলেও তোমাকে সমস্ত উইক এরিয়াসকে স্ট্রেংথের মধ্যে নিয়ে আসতে হবে, এটা তোমাদেরকে করতে হবে। তারপরে তোমাদেরকে করতে হবে স্টেপ 3, যেটা হচ্ছে practice mock test. Mock test কিন্তু তোমাকে খুব বেশি করে দিতে হবে, যত বেশি মক টেস্ট দিবে তত বেশি তোমাদের স্কোর বাড়বে। এবং মক টেস্টের মধ্যে প্রথমে তোমরা করবে সলভ করবে PYQ, previous years questions, solve করার পর নর্মাল যে কোশ্চেন্সগুলো হয় অনলাইন অফলাইন সেগুলো মক টেস্ট দিবে। দেন অ্যানালাইজ পারফরমেন্স, এইটা কিন্তু মক টেস্টের মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস, যেটা হচ্ছে অ্যানালাইজ পারফরমেন্স। তুমি তোমার পারফরমেন্স কতটা, 100টা কোশ্চেনের মধ্যে তুমি কটা ঠিক করলে, কটা ভুল করলে, কি কারণে ভুল হইলো, কোথা থেকে ভুল হলো, কোনোটা সিলি মিস্টেক হয়েছে কিনা, বা জানা জিনিস আমি মার্ক করতে ভুল করে ফেলেছি, সেটা তোমাকে কিন্তু ভালোভাবে অ্যানালাইজ করতে হবে। দেন ফোকাস অ্যাকিউরেসি, অ্যাকিউরেসির উপর সব থেকে ধ্যান দিতে হবে। অ্যাকিউরেসি মানে কি, তুমি 100টার মধ্যে 70টা কোশ্চেন অ্যান্সার করলে যাতে এক কম ম্যাক্সিমাম 1 থেকে 2টো ভুল হয় বা ভুল না করো, সেটা সব থেকে ভালো, তাকে বলা হয় অ্যাকিউরেসি। আর দেখা গেল যার অ্যাকিউরেসি খারাপ, করলো 100টার মধ্যে 90টা অ্যান্সার, কিন্তু তার 70টাই ভুল, 20টা ঠিক, এরকম করবে না। চেষ্টা করবে অ্যাকিউরেসিতে আনার, 100% অ্যাকিউরেসি আনার, যে যদি 70টা কোশ্চেন অ্যান্সার করো 70টাই যাতে সঠিক হয়, সেরকম অ্যাকিউরেসি নিয়ে করবে। তারপরে 4 নম্বর স্টেপ হচ্ছে স্টে আপডেটেড। তোমাদেরকে সবসময়, যেহেতু তোমরা এমন একটা সার্ভিসের সাথে যুক্ত হতে যাচ্ছ যেটা হচ্ছে সাব ইন্সপেক্টর এক্সাম, তোমাকে সবসময় অ্যালার্ট থাকতে হয়, তার জন্য তোমাকে সবসময় আপডেটেড থাকতে হবে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েও এবং নিউজ পেপার নিয়েও। নিউজ পেপার ডেইলি তোমরা বাংলাতে যেমন আনন্দবাজার পত্রিকা আছে, তোমার এই উত্তরবঙ্গ সংবাদ রয়েছে, এই সংবাদগুলো এগুলো তোমরা যে কোনো একটা পড়ো। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পড়ো ডেইলি, যেমন ফ্রিতে যদি পড়তে চাও তাহলে kolom.in আছে, স্বপ্ন.in আছে, এই যে ওয়েবসাইটগুলো, এবং এই ওয়েবসাইটগুলোর আবার হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে, সেগুলোতে জয়েন হয়ে যাও। সেখান থেকে তোমরা কিন্তু টপ 10 ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। তো সেগুলো তোমরা পড়ো, নিউজ পেপার পড়ো, দেখবে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে যে 7 থেকে 8টা করে কোশ্চেন্স আসে তোমাদের সব কটাই ঠিক হয়ে যাবে যদি তোমরা কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো। মুখস্থ করতে হবে না যে 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একবারে মুখস্থ, সেটা তোমাকে করতে হবে না। তোমরা শুধু কারেন্ট অ্যাফেয়ার্স ডেইলি পড়ো, দেখবে তোমাদের মনে থাকবে তোমরা যদি ডেইলি পড়ো।
তারপরে হচ্ছে স্টেপ 5, যেটা হচ্ছে লাস্ট স্টেপ, যেটা অনেক স্টুডেন্ট রয়েছে 90% স্টুডেন্ট স্কিপ করে দেয়। তারা সবকিছু করে, সারাদিন দেখো 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা পড়তেছে, মক টেস্টে অ্যাকুরেসি বেশি, মানে ভালো স্কোর, যখন তারা মক টেস্ট দিচ্ছে 200-র মধ্যে 170 প্লাস পাচ্ছে, কিন্তু এই জিনিসটাকে তারা ফলো করে না, সেটা হচ্ছে ফিজিক্যাল ফিটনেসটাকে। কারণ ফিজিক্যাল ফিটনেস ফলো না করাতে কি হয়, তারা প্রিলিমস এক্সাম কিন্তু ভালো র্যাঙ্কে পাশ করে, স্কোরে পাশ করে, কিন্তু দেখা গেল ফিজিক্যাল পিএমটি পিইটিতে কোয়ালিফাই করতে পারছে না। তো ফিজিক্যাল ফিটনেসের ক্ষেত্রে তোমাকে রানিংটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। ডেইলি সকালে উঠে রানিং করবে, লং জাম্প করবে, হাই জাম্প করবে এবং শর্ট পুট করবে। এই যে এইগুলো তোমরা অ্যাক্টিভ ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে রাখবে, কারণ হচ্ছে তোমাদের কিন্তু এই রানিংটা মোস্ট ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই যে তোমাদের রানিং। সো এই যে পাঁচটা যে স্টেপ বললাম, এই পাঁচটা স্টেপ কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট স্টেপ, এগুলো তোমরা কোনোভাবেই স্কিপ করবে না। এই পাঁচটা স্টেপ তোমাদের প্রিপারেশন চলাকালীন তোমরা এই পাঁচটা স্টেপকে খুব ভালোভাবে ফলো করবে। এবং লাস্টে তোমাদের জন্য বোনাস টিপ যেটা রয়েছে, এই পাঁচটা স্টেপ ফলো করতে হবে এবং যে তোমার প্রিপারেশন চলাকালীন তোমাদেরকে স্টে মোটিভেটেড থাকতে হবে অ্যান্ড ফোকাস থাকতে হবে। দিক মানে তোমাদের হচ্ছে রাস্তা অন্য রাস্তায় গেলে হবে না। তুমি পড়তেছো সাব ইন্সপেক্টর কিন্তু পরীক্ষা দেবে সিজিএল এর, সেটা না, সিজিএল এর পরীক্ষা দাও, কিন্তু তোমাদের মেন ফোকাস যাতে সাব ইন্সপেক্টর থাকে সেই হিসাবে তোমরা ফোকাস থাকো। তারপরে ম্যানেজ টাইম, টাইম ম্যানেজমেন্ট করা শিখো। এই টাইম ম্যানেজমেন্টের উপর আমি একটা ভিডিও বানিয়েছি, তোমরা অবশ্যই দেখতে পাবে। সেটা হয়তো এই ভিডিওর পরে, এই যে ভিডিওটা তোমরা দেখতেছো, দেন তারপরেই হয়তো আপলোড হবে বা তার আগেও আপলোড হতে পারে। তাহলে তোমরা এই টাইম ম্যানেজমেন্টের উপর একটা ভিডিও বানিয়েছি, খুব ইম্পর্টেন্ট ভিডিওটি, তোমরা অবশ্যই দেখবে। দেন প্র্যাকটিস, মোর প্র্যাকটিস, যত বেশি প্র্যাকটিস তত বেশি স্কোর। দেন হচ্ছে বেস্ট গাইডেন্স, তুমি একটা গাইডেন্স নাও, তার কারণ যারা এক্সপিরিয়েন্স, যেমন আমি WBP sub inspector prelims exam qualify করছি, কিন্তু পিইটি পিএমটি তে আমি পারিনি, ফিজিক্যালি আউট। দেন তাহলে হচ্ছে তোমাদেরকে এই যে এরকম যারা আছে অলরেডি এক্সাম দিয়েছে, এক্সাম ক্র্যাক করেছে বিভিন্ন ধরনের এক্সাম, বা তোমাদের কোনো সিনিয়র রয়েছে দাদা ভাই, তাদের কাছ থেকে তোমরা কি করো, একটা গাইডেন্স নাও যে আমি এই এক্সামটা যারা এক্সাম ক্র্যাক করেছে তাদের কাছ থেকে, যারা তুমি যে সাব ইন্সপেক্টর হতে চাও, তুমি দেখো যে সাব ইন্সপেক্টর কে ক্র্যাক করেছে, তার কাছ থেকে তুমি গাইডেন্স নাও যে এইভাবে কিভাবে পড়বো, কিভাবে পড়তে হবে, কোন সময়ের মধ্যে কতটুকু কভার করতে হবে। তাহলে কিন্তু তোমাদের মানে ওয়ে অফ সাকসেস খুব ইজি হয়ে যাবে। এজন্য তোমরা বেস্ট গাইডেন্স নাও।
তো এই গেল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং তোমরা সবার যে তোমাদের যে বন্ধু বান্ধব রয়েছে, হোয়াটসঅ্যাপ বলো, ফেসবুক বলো, সবখানে এই ভিডিওটিকে শেয়ার করো, কারণ এই ভিডিওটি তোমরা ইউটিউবে আশা করি অন্য কোনো চ্যানেলে তোমরা পাবে না। এই ভিডিওটা যতটা আমি মানে শ্রম দিয়ে এই ভিডিওটা বানিয়েছি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কারণ সাবস্ক্রাইব করার উদ্দেশ্য হচ্ছে একটাই যে নেক্সট যে ভিডিওগুলো আসবে তোমরা যাতে সবার আগে পেয়ে যাও।